আমার দাদু মারা গেছে এই বেশ কিছুদিন হলো। আমার দাদু মারা গেল এই তেইশে আগস্ট, আমার জন্মদিনের ঠিক কিছুদিন আগে। আমরা বাড়িতে সবাই শুয়ে বসেই ছিলাম, হঠাৎ ফোন এলো যে দাদু নাকি হসপিটালে মারা গেছে। ছুটে ছুটে রাত্রিবেলা বাড়ি চলে এলাম, কারণ আমি ছিলাম মায়ের বাড়ি। আর তার পরের দিন শনিবার সকালেই দাদুকে শ্মশানে নিয়ে যাওয়া হলো। আর ঠিক সেই সময়ই আমি দাদুর ঘরে কিছু একটা কাজে এসে দেখলাম দাদুর খাট বিছানা সব এখনও কি সুন্দর পরিপাটি। মনেই হচ্ছে না যে মানুষটা আর নেই, মনে হচ্ছে এই আবার সিঁড়ি দিয়ে উঠে আসবে, আবার বলবে আমার একটা ছবি তোল। আমার দাদু কিন্তু ছবি তুলতে, ভিডিও করতে খুব পছন্দ করতো। কেউ যদি ওনার ছবি তুলে দিত খুব আনন্দ পেত। আর এই যে ঝেঁটাটা দেখছো, এটা আমার দাদুর একদম অনেক কম বয়সের ঝেঁটা, যেটা কিনা বিছানা ঝাড়ার কাজে লাগাতো। আর রাখিগুলো দেখলে এবছর আমরা রাখি পরিয়েছিলাম, সেগুলোও যত্ন করে রেখে দিয়েছে। আমার দাদু মানুষটাই এমন ছিল, কোনোবার রাখি পরালে এই রাখিগুলো নিজের কাছে রাখতো না, কিছুক্ষণ পরে বাচ্চা কাচ্চা কেউ চাইলে দিয়ে দিত, কিন্তু এবার কেন জানি না উনি যত্ন করে রেখে দিয়েছে। আর তারপরেই আমি আর, আর পাকু ঘরে গিয়ে সব কিছু দেখলাম। আর তারপর তো বোঝোই বাড়িতে কেউ মারা গেলে পরিস্থিতিটা কেমন থাকে। তো সেই কারণে এই কদিন আমি তোমাদের সাথে কোনো রকম ভিডিও, vlog, ফানি ভিডিও কিছুই শেয়ার করতে পারিনি। তো সেই জন্যেই আজ ভাবলাম যেটুকু টুকরো টুকরো ক্লিপ আমি দাদু মারা যাওয়ার পর তুলেছিলাম সেগুলোই শেয়ার করি। আর তোমরা হয়তো বলবে যে এ মা, এটা আবার কেমন ভিডিও, দাদু মারা গেছে তাই নিয়েও ভিডিও। আসলে আমার দাদু ভিডিও করতে বা ছবি তুলতে খুবই পছন্দ করতো, সেই কারণেই ভাবলাম যে আমি তোমাদের সাথে শেয়ার করি আমার দাদু কীভাবে মারা গেল বা কী হয়েছিল সেগুলোই। আর আসলে আমার দাদু কিন্তু পুরো সুস্থ ছিল, শুধুমাত্র দু তিন দিন নর্মাল জ্বর এসেছিলো। জ্বর তো সাধারণ সব মানুষেরই আসে, আর উনি যেহেতু বয়স্ক মানুষ ওই জ্বরের ধকলটা নিতে পারেনি, হেঁটে চলেই হসপিটালে গেছে। যাওয়ার পর শ্বাসকষ্ট উঠেছিল, তারপরেই আর কি মারা গেছে। অনেক কষ্ট পেয়েছে বলবো না, কিন্তু এই দু একদিন জ্বরে ভুগেই উনি চলে গেছেন। আর যাই হোক, তারপরে বাড়িতে তো জানোই কীরকম পরিস্থিতি থাকে, সব কিছু তো আর তোলা সম্ভব না। তো টুকটাক সবাই নিমন্ত্রণ করতে ব্যস্ত, বাড়িতে লোকজন আসছে, আর সবারই একটাই কথা যে উনি সুস্থভাবে কাউকে কোনো ভোগায়নি, ওনাকে ভুগতে হয়নি, এটা অনেক ভালো বিষয়। সেটা তো ঠিকই। আমার দাদু যতদিন বেঁচে ছিল নিজের জামা কাপড় ধোয়া থেকে শুরু করে নিজের বিছানা কাঁথা গুছানো থেকে শুরু করে সব নিজের কাজ নিজেই করতো। যেটা পারতো না সেটা হয়তো কাউকে বলতো, কিন্তু খুব কমই লোকের কাছ দিয়ে টাকা পয়সা নেওয়া বা কিছু নিত। এমনকি নিজের বৃদ্ধ ভাতার টাকা দিয়েই নিজের ওষুধপত্র, চিড়ে ভাজা সব কিছু কিনতে চাইতো। অনেক সময় অন্যরাও এনে দিত, কেউ যে কিছু দিত না তা না, কিন্তু আমার দাদু পুরোপুরি নিজের টাকাতেই চলতে ভালোবাসতো। এমনকি কোনো পূজা আর্চা হলে সবাইকে টাকা দিয়ে বলতো, নাও এই টাকা দিয়ে তোমরা মিষ্টি খাবে। দশমীর দিন দাদু সবাইকে খুব ভালোবাসতো। মানে বুঝতেই পারছো, বড়ই সব থেকে বড় একজন মানুষ, বয়স্ক একজন মানুষ। আর আমার দাদুর এই বছর নভেম্বর আসলে নাইনটি ফাইভ বয়স হয়ে যেত, সেটা আমি আমার দাদুর মুখেই শুনেছি এই কিছুদিন আগেই।
দাদুকে যখন জিজ্ঞাসা করেছিলাম দাদুই বলেছিল এই পঁচানব্বই বছর হয়ে গেল, আর কতদিন বাঁচবো। কিন্তু আমরা সবাই ভাবতাম দাদু এতদিন যখন আমাদের সাথে ছিলেন হয়তো একশো বছর অবধি বেঁচেই যাবে, আর যদি এত নিয়ম করে যে মানুষটা চলে তার এত তাড়াতাড়ি মানে এই সময় হঠাৎ মারা যাবে আমরা কেউ ভাবতে পারিনি। তো যদি বেঁচে থাকতো আমরা ঠিক করেছিলাম দাদুর একশো বছরের জন্মদিনটা আমরা খুব বড় করে করব। আর যাই হোক, এখানে একটা মজার দৃশ্য দেখো। মজার বলছি কেন যে আমাদের বাড়ির জেঠু কাকারা খুব বিড়ি খায়, তার মধ্যে আমার মেজো জেঠু মানে আমার খোকা এতটাই বেশি বিড়ি খায় যে বৌমা রেগে গিয়ে মানে আমার জেঠিমা রেগে গিয়ে খুব বিড়ির প্যাকেট ছুঁড়ে মেরেছে গঙ্গায়, যে এত বিড়ি খাচ্ছে এখানে বাবার ঘাট কাজে এসে, তো সেই কারণে বিড়িটা ফেলে দিয়েছে। তো আমরাও এখানে হাসাহাসি করছিলাম ওই নিয়ে। মানে এনাদের মানে আমার জেঠু কাকা এদের কথা বলছি, আমার বাবা তো বিড়ি সিগারেট কিছুই খায় না, তাদের এতটাই নেশা যে যেখানে খুশি সেখানেই বিড়ি ধরাচ্ছে, মানে কাজ করছে একটা এরকম বিষয়, তার উপরেও এদের বিড়ি খাওয়া থামছে না, তো মাথা গরম তো হবে। যাই হোক বাদ দাও এসব। তো আমার যে দাদু মারা গেছে সেটা আমার বাবার বাবা, আর এর আগে আমি আমার মায়ের বাবাকে মানে নিজের চোখের সামনে মারা যেতে দেখেছি। চোখের সামনে বলতে সেও সেম হসপিটালেই মারা গেছিলো সুস্থ অবস্থায়, কিন্তু যাই হোক ওই দাদুর তাও কিছু রোগ ব্যাধি ছিল, কিন্তু আমার এই দাদুর মানে ঠাকুরদার কোনো রোগ ব্যাধি সেরকম কিছুই ছিল না, একদম ফিট অ্যান্ড ফাইন। কারণ রোজ বিকেলবেলা করে চারটে বাজলেই বেরিয়ে আসতো বাড়ির সামনে, কিছুক্ষণ দাঁড়িয়ে সবার সাথে কথা বলতো, হাসি ঠাট্টা করতো, তারপর বেরিয়ে পড়তো পাড়ায় ঘুরতে, সবার সাথে দাঁড়িয়ে কথা বলবে। শেষ বয়স মানে এখন যে মারা যাওয়ার আগে কয়েক বছর হলো যে লাঠি নিয়ে হাঁটতো, কারণ ভরসা পেতো না যদি রাস্তাঘাটে কিছু হয় তাই, কিন্তু নাহলে কিন্তু লাঠি ছাড়াও হাঁটতে পারতো। আর যাই হোক বয়স হলে তো লাঠি ভরসা আর কি করা যাবে। আর এই যে দেখো সবাই এখানে ঘাট কাজে বসেছে, আর আমরা এখানে গঙ্গায় স্নান টান করে বসেছিলাম। আমাদেরকেও করতে হয় যেহেতু আমরা নিজের নাতি নাতনি, আর আমাদের বিয়ে হয়নি এখনও, গোত্র চেঞ্জ হয়নি তাই। আর আমার পিসিও এখানে এসেছিলো, আর এখানে শ্যাম মানে পটকাকেও টাক হতে হয়েছিল, কেন আমি জানি না, কিন্তু টাক হতে হয়েছিল। আর আমি যে ভিডিও করছি অনেকেই হয়তো বলবে এইসবের আবার ভিডিও করছো, কিন্তু আমার দাদু ভিডিও করা ছবি তোলা এগুলো খুব পছন্দ করতো। দাদুর ছবি তুললে দাদু খুব আনন্দ পেত, তো সেই কারণেই। আর তাছাড়া আমার পিসি তারপর বাড়ির অনেকেই বলছিলো এগুলো তুলে রাখ, তোর বাবা কাকারা টাক হবে এই জিনিসগুলো। আর সত্যি বলতে কি আমার দাদু যেহেতু সুস্থ অবস্থায় মারা গেছে, কোনো সময় ভোগায়নি, আর তার মধ্যে বয়সও অনেকটা হয়েছিল, তার জন্যে সবার মনেই সেই রকমভাবে একটা এফেক্ট পড়েনি। স্বাভাবিকভাবেই সবার বাড়ির কেউ মারা গেলে দুঃখ হয়, সেটা একদিন দুদিন পাঁচ দিন ছ দিন কিছু সময় মানুষ কাঁদে, কিন্তু যেহেতু উনি খুব বয়স্ক একজন মানুষ ছিল আর সুস্থ স্বাভাবিকভাবেই গেছে, তো এই কারণে মানুষের মনে সেই দুঃখ কষ্টটা একটু অন্য রকমের। আর সবাই তো আর দুঃখ কষ্ট সবার সামনে কেঁদে প্রকাশ করে না, সবাই সবার মতো আলাদা করেই নিশ্চয়ই ওই নিয়ে ভাবে। কারণ যাদের বাবা মারা গেছে, যেমন আমার বাবার সে বাবা হতো, তাহলে তাদের একটা কষ্ট না যে ছোটো থেকে যার কাছে মানুষ হলাম বড় হলাম সে মারা গেছে, সেরকমই আমাদের কষ্টটা আবার আলাদা রকমের, যেহেতু আমাদের দাদু। আর যাই হোক।
আর এই বছরই দাদুকে লাস্ট রাখি পরালাম, তোমরা ভিডিওটা দেখেছো। তো আমরা রাত্রিবেলা শুয়ে শুয়ে, মানে আমি আর আমার মা দাদুর রাখি পরানোর ভিডিওটা দেখছিলাম আর আলোচনা করছিলাম যে দাদুর হসপিটাল দিয়ে যদি ফেরত না আসে, কারণ আমার মা বলছিল বয়স্কদের রাখে না ডাক্তাররা, যখন দেখে খুব সিরিয়াস কন্ডিশন তখন ইঞ্জেকশান দিয়ে ওরা এমনিই মেরে দেয়, তো তখন কি আর কি সুস্থ হয়ে বাড়ি ফেরার চান্স কম থাকে। তো সেই কারণে আমরা ভাবছিলাম যদি পরের বার আর রাখি পরাতে না পারি। আর ঠিক সেই সময়ই রিয়া আমাকে ফোন করে খবরটা দেয়, আর আমি ওই রাত বারোটা একটার সময় ছুটে ছুটে এই বাড়ি চলে আসি। আর এই যে দেখো পটকার হাতে যে ঠাকুরটা তোমরা দেখছো, এটা আমরা ঘাট কাজের দিন কুড়িয়ে পাই, মানে একটা পাঁচিলের ধারে এটা রাখা ছিল। আমি দেখছি কি যেন চকচক করছে, আমি শ্যামকে বললাম চল তো দেখি কি চকচক করছে। গিয়ে দেখলাম একটা শ্রীকৃষ্ণর মূর্তি। তখন বড়দি মানে ঝর্ণাদি আমাকে পিছন দিয়ে বলল যে এটা তো নিয়ে নিতে পারিস, নিয়ে নে, কি দেখছিস। আমি নিয়ে দেখালাম সবাইকে, সবাই হাসাহাসি করছিলো, বলছিল বা একটা সুন্দর ঠাকুরের মূর্তি পেলি। আর আমাদের পাকু এদিকে বলছে তোমার না দুদিন আগে জন্মদিন গেল, তাই মনে হয় তোমাকে বুড়ো বাবা এটা গিফট করেছে। ঘাট কাজের পরের দিনই ছিল দাদুর শ্রাদ্ধের কাজ, যেটা রিয়াদের দোতলার ঘরে হয়েছিল। আর এই কদিন যে মালসা পুড়িয়ে খেতে হয়, যা যা নিয়ম সব ওই দোতলার ঘরেই ওরা করেছিল। আর এই যে কদিন নিরামিষ খাওয়া, কী কষ্টের নিরামিষ মানে পুরো সিদ্ধ টিদ্ধ খাওয়া, তার উপর বাবা কাকা জেঠুরা তো ফল টল এইসব খেয়েই ছিল, আর মনে হয় মালসা পুড়িয়ে কী খেতে হয়। আর এই যে খাবারের থালাটা দেখছো এটা দাদুর। এখানে দাদু দাদুর ছেলে বউদের হাতে, যার হাতে যেই রান্নাটা ভালোবাসতো তারা সেটা বানিয়ে দিয়েছে। এখানে আমি চাউমিনটা বানিয়ে দিয়েছি, কারণ দাদু আমার আর রিয়ার হাতে চাউমিন খেতে ভালোবাসতো। দাদু চাউমিন খেতে এতটাই ভালোবাসতো যে দশ টাকার এক প্যাকেট উনি একাই খেয়ে ফেলতে পারতো। কিন্তু আমার দাদু সবসময় নিরামিষ খেত, শুধু আলু গাজর এসব দিয়েই খেত, আর কোনো কিছু ওতে দেওয়া হতো না। তাতেই উনি এত তৃপ্তি করে খেত যে কি বলবো। যাই হোক, দাদুকে খাবারটা দিয়ে এসেছিলো, আমাকে নিয়ে যায়নি, আমাকে দোকানে পাঠিয়ে নিজেরা নিজেরা চলে গেছিলো, কি আর করা যাবে, তাই আমি যেতে পারিনি। আর পরের দিন মানে সেই দিনের যেদিন খাবার দেওয়া হলো সেদিন ছিল হচ্ছে মঙ্গলবার। আর মঙ্গলবার রাতেই হচ্ছিল আমাদের বাড়িতে কীর্তন, কারণ কীর্তন দিতে হয় যেখানে শ্রাদ্ধের কাজ হয় আর কেউ মারা গেলে কীর্তন দেওয়াটা ভালো বাড়িতে। তো আর আমার দাদু ছিল মানে কৃষ্ণ ভক্ত, তো অন্য ঠাকুরের কোনো পুজো আর্চা করতো না, প্রসাদও খেত না। আর তারপরে হচ্ছে গিয়ে দাদুর কাজে গিয়েই আমি একটা কৃষ্ণ মূর্তি কুড়িয়ে পেলাম। আমার তো বেশ ভালোই লাগছিল, আনন্দ লাগছিল। একটু যেদিকে রং চটা ভাঙাচোরা যা আছে সেটা আমি নিজের হাতে ঠিক করে নেবো। আর পরের দিন বললাম যে কীর্তন হবে, তো লোকজন এসে গেছে, অনেক কাজ থাকে এখানেও। দেখো দাদুর ছবি টানানো হয়েছে, শ্রীকৃষ্ণের একটা মূর্তি ছবি টানানো হয়েছে, যারা কীর্তন করবে তারা সবাই চলে এসেছে, এখানে কীর্তন হচ্ছে আর কি। এখানে সবাই কীর্তনে বসেছে। পাকুও দেখো গলায় মালা পরে বসে পড়েছে, আমাকেও মালা পরাচ্ছিল কিন্তু আমি খুলে রেখে দিয়েছি, কেমন একটা লাগে না। তো এখানে সবাই কীর্তন করা শুরু করে দিয়েছে, তোমরাও আমার সাথে সাথে কীর্তনটা শোনো। আর সবাই আমার দাদুর জন্যে প্রে করো যাতে আমার দাদু যেখানেই থাকে ভালো থাকে।
সবাই ফটো ফটো দাঁড়াইয়া। হ্যাঁ,
যারা কীর্তন করতে বা কীর্তন শুনতে আসছিল তাদেরকে তিলক আর মালা পরানোর কথা বলা হচ্ছিল। তিলক তো আমি পরিয়ে দিয়েছি, কিন্তু পাকুকে বললাম যা মালাটা পরা, ও তো লজ্জাই পাচ্ছিলো, তারপর পিছন দিক দিয়ে গিয়ে পরালো। আর আমি এদিকে ভাবছিলাম রিয়া কেন আসছে না, এতক্ষণ হয়ে গেল। নিচে গিয়ে দেখি ও সাজছে, মানে কালকে দাদুর শ্রাদ্ধের যে মেন খাওয়া দাওয়া সেটা হবে, ও দেখি নেল পলিশ পরতে বসেছে। এই যে এতদিন নিরামিষ খেতে হয়, তারপর বাবা কাকাদের এত নিয়ম পালতে হয়, সব কিছুই খুব সুন্দরভাবে সুস্থভাবেই হয়েছে। তার জন্যে তো আমাদেরও খুব ভালো লাগছিলো। তোমরা প্রে করো আমার দাদুর জন্যে, আর তোমরাও সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আজকের মতো টাটা।